হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে কুয়েতে ন্যাশনাল কোম্পানি কেমন, তো বর্তমানে ভিসা বেরোইতেছে নাকি, এই সম্পর্কে আলোচনা করার জন্য। তো যাই হোক, আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো আমি প্রতিটা ভিডিওর মাঝেই বলে রাখি যে ভিডিওটি না টেনে দেখবেন। তো কেন বলে থাকি? তো দেখা যাচ্ছে আমি একটা ভিডিও আপলোড করলাম, দেখা যাচ্ছে আমি কুয়েতের ভিসা সম্পর্কে একটা ভিডিও আপলোড করলাম। তো ওই ভিডিওর মাধ্যমে, ওই ভিডিওর মাঝে আবার কমেন্ট করে ভাই কুয়েতে কি ভিসা বের হইতাছে? তো আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড করছি যে কুয়েতে বর্তমানে ভিসা বের হইতাছে নাকি বন্ধ আছে। তো এই সম্পর্কে একটা ভিডিও আপলোড করছি। এই ভিডিওর মাঝে কমেন্ট করে কুয়েতে কি ভিসা কি বের হইতাছে, বা অন্য ভিডিওর মাঝে আপলোড কমেন্ট করে যে কুয়েতে থেকে বর্তমানে ভিসা বের হইতাছে বা কুয়েতে থেকে বর্তমানে ভিসা বন্ধ আছে। তো ভাই আমি তো ভিডিও আপলোড করছি, তো আপনি ভিডিওটা পুরো না টেনে মনোযোগ সহকারে দেখেন, তাহলেই তো বুঝতে পারেন কুয়েতে ভিসা বের হইতাছে না বের হইতাছে না, বা কোন কোম্পানি কেমন, এই কোম্পানি সম্পর্কে ভালো তথ্য যার কি জানার আগ্রহ আছে। তো আমি ওই সম্পর্কে ভিডিও দেই, কিন্তু ওই ভিডিওর মাঝে আবার কমেন্ট করে যে এই কোম্পানি কেমন। তাই আর কি আমি প্রতি ভিডিওর মাঝেই কমেন্ট করে থাকি, একটা মেসেজ দিয়ে থাকি যে ভিডিওটি না টেনে দেখবেন, তো এই জন্যই বলে রাখি। তো যাই হোক, কুয়েতে ন্যাশনাল কোম্পানি খুব বড় একটা কোম্পানি। তো বর্তমানে ন্যাশনাল কোম্পানির ভিসা বন্ধ আছে। তো ন্যাশনাল কোম্পানি খুব ভালো একটা কোম্পানি, যারা আসতে চান আসতে পারেন। বর্তমানে ভিসা বের হইতেছে না, কিন্তু সামনে ভিসা বের হইতে পারে, হয়তো 1 মাস 2 মাস পরে ভিসা বের হইতে পারে। তো বর্তমানে ভিসা বন্ধ আছে। তো দেখা যাচ্ছে কুয়েতে ন্যাশনাল কোম্পানিতে ভালো ভালো কন্ট্যাক্ট আছে, কুয়েতের মাঝে বড় একটা কোম্পানি। তো দেখা যাচ্ছে 1-2 মাস পরে ভিসা বের হওয়ার সম্ভাবনা 100 থেকে 80% আছে। তো যাই হোক, আপনারা যদি ন্যাশনাল কোম্পানিতে আসতে চান তো আসতে পারেন। তো দেখা গেছে ন্যাশনাল কোম্পানিতে কি কি কন্ট্যাক্ট আছে, মসজিদের কন্ট্যাক্ট আছে, বিভিন্ন স্কুলের কন্ট্যাক্ট আছে, হসপিটালের কন্ট্যাক্ট আছে, ভালো ভালো মানে যত ভালো ভালো কন্ট্যাক্ট ন্যাশনাল কোম্পানি আছে অনেক দেখা যাচ্ছে। এখানে আবার সুযোগ সুবিধা দিয়ে থাকে, আপনি যদি প্রতি 2 বছর পর পরে ছুটি দিয়ে থাকে, আমি আর কি যার কাছ থেকে শুনছি সে বলছে প্রতি 2 বছর পর পরে নাকি ছুটি দিয়ে থাকে, 2 মাসের বা 3 মাসের ছুটি দিয়ে থাকে। তো আপনি যদি নতুন অবস্থায় আছেন তো দেখা যাচ্ছে আপনার সাথে সাথে ডিউটি পাইবেন, যদি কন্ট্যাক্ট থাকে, ভালো কন্ট্যাক্ট থাকে। হয়তো 1 মাসও দেরি হইতে পারে, কিন্তু সাথে সাথে ডিউটি আসা 100%, কারণ ন্যাশনাল কোম্পানি ভালো একটা কোম্পানি।
তো বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মাঝে আপনার কুয়েতটা অ্যাভয়েড করার চেষ্টা করাই ভালো। দেখা যাচ্ছে আপনার কুয়েত আসতে কিন্তু বহুত টাকা লাগে, কোম্পানি ভালো হলে কি হইব, বেতন কিন্তু 75 টাকা, 75 টাকা বেতন দিয়া দেখা যাচ্ছে আপনি এক মাস চইলা আপনি মাস শেষে 20,000 টাকা, 15,000 টাকা, 18,000 টাকা, এই আপনি যদি 8 লাখ টাকা খরচ করে কুয়েত আসেন, ভিডিও করতেছে ওইখানে, এর আগে ওইখানে সাউন্ড হইতাছে, এই জন্য আর কি মিউট করে রাখছিলাম একটু, আবারও সাউন্ড শুরু হইছে, ওইখানে কাজ করতেছে। তো বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির মাঝে আপনি কুয়েত না আসাটাই ভালো। কারণ দেখা যাচ্ছে আপনার মাস শেষে যদি আপনি 20,000 টাকা বেতন পাঠান, 8 লাখ টাকা খরচ করে কুয়েত আইসা যদি মাস শেষে 20,000 টাকা, 15,000 টাকা বেতন পাঠান, তাহলে দেখা যাচ্ছে আপনি ঋণ শুধাইতে শুধাইতে আপনার 5-6 বছর লেগে যাবে। তো আপনি কি করবেন? বর্তমানে কিন্তু পার্ট টাইম করা কুয়েতে অনেক টাফ হয়ে যেতেছে, পার্ট টাইম নাই বললেই চলে। দেখা যাচ্ছে পাঁচজনের একটা কন্ট্যাক্ট থাকলো, দেখা যাচ্ছে ওই আগে তো দেখা যায় পাঁচজনের কন্ট্যাক্ট থাকলে বাইরে থেকে লোক নিয়ে পার্ট টাইম করা দিয়া করাইতো। বর্তমানে কিন্তু এই সুযোগ নেই, পাঁচজনের একটা কন্ট্যাক্ট থাকলে ওই পাঁচজনের দিয়ে ভিসা বের করতেছে, পাঁচজনই আনতেছে। তো এই পরিস্থিতির মাঝে আপনার কুয়েতে না আসাটাই ভালো। তো সামনে হয়তো ভালো কিছু হইতে পারে, ওইটা আর কি ভাগ্য যদি হয়, আর নাও হইতে পারে, কিন্তু বর্তমান সময়ে কুয়েত অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো অনেকেই ভাবতে পারেন যে আপনি কুয়েত আছেন, আপনি কি করেন, বা এই সুযোগ সুবিধা নিজে কইরা নিতে হয়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে, যার কপালে যা রাখছে তার রিজিক এতটুকুই থাকবে। তো আপনারা কুয়েতটা না সিলেক্ট করে আপনারা বিভিন্ন দেখা যাচ্ছে কম টাকার মাঝে ইউরোপে সেনজেন ভুক্ত না থাকলেও আপনার দেখা যাচ্ছে পাশাপাশি আপনি ভবিষ্যতে ইউরোপ যাইতে পারেন এমন কিছু দেশ আছে, দেখা যাচ্ছে আর্মেনিয়া আছে, আপনার বুলগেরিয়া আছে, বিভিন্ন আর কি ইউরোপ সেনজেনভুক্ত ছাড়াও কিছু দেশ আছে, ইউরোপ সেনজেনভুক্ত দেশ আছে, দেখা যাচ্ছে 10-12 লাখ টাকার মধ্যে আসতে পারবেন। দেখা যাচ্ছে আপনি 8 লাখ টাকা দিয়ে যদি কুয়েত আসেন, আপনি আর কিছু 4-5 লাখ, 4 লাখ টাকা, 2 লাখ টাকা ভইরা আপনি ইউরোপ সেনজেনভুক্ত দেশে ওই দেশে যান, তাহলে ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন। এইখানে তো নিশ্চয়তা নাই, যে আপনার পার্ট টাইম করলেন, ওইখানে আপনার পুলিশে ধরলো, ডাইরেক্ট সফর করাই দিল। বর্তমানে যে পরিস্থিতি, পার্ট টাইম ধরা পড়লে দেখা জরিমানাও রাখে। তো যাই হোক, আশা করি একটু আইডিয়া হয়েছে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।